আমারে যত গুনা আছে মাফ করে দরম জানে এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দুঃখ ব্যথা ভুলিয়ে দাম এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মাফ করে দাওরম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার সরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার সরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু তোমার শরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আন্মনে, হৃদয়ে দাও তোমার এই তো চাওয়া আনমনে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গুণায় আছে মা করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেরার আলো দাও চড়িয়ে এই সমাজের সব কানে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেড়ার আলো দাও ছাড়িয়ে এই সমাজের সবখানে মনের কালি দাও মুছে রহমতের রমজানে হেড়ার আলো দাও ছাড়িয়ে এই সমাজের সবখানে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে জান্নাতে যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণে দুঃখ ব্যথা ভুলিয়ে দপ এই তো চাওয়া প্রাণ পনি আমার যত গুণায় দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে